শর্ত দেওয়া উচিত ছিল বাংলাদেশের সাথে যদি বসতে হয় আগে খুনি হাসিনা বা এই যে গণহত্যাকারী হাসিনা, এই হাসিনা সম্পর্কে আগে অ্যাকশন নিতে হবে, হাসিনা সম্পর্কে আলোচনা হবে, তারপর পরবর্তী তাদের সাথে সম্পর্ক থাকবে কি থাকবে না, তাদের সুসম্পর্ক, তাদের সাথে অর্থনৈতিক বাণিজ্য আমরা করব কি করব না, এই জন্য প্রথমে উচিত ছিল খুনি হাসিনা এবং এই গণহত্যাকারী হাসিনা কেন ভারতে এখনো আছে, কিভাবে আছে, এই আলোচনা, তাকে ফেরত দেবে কিনা, কয়দিনের মধ্যে ফেরত দেবে, তাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে, তাকে আইনের আওতায় এনে তার সকল মানে যে অর্থ পাচার করেছে সেগুলো বাজেয়াপ্ত করতে হবে, এইটা আলোচনায় থাকা উচিত ছিল। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কেন এটা নিয়ে নেয়? আমরা দেখলাম ভারতের আপনার পররাষ্ট্র সচিব সহ আরও কিছু নীতি নির্ধারণী ভারতের ওনারা এসেছেন, আমাদের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক করেছেন। আমি এক্ষেত্রেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলি যে শুধুমাত্র ভারতের দুঃখ কষ্ট ভারতে যাচ্ছে না, ভিসা না দিলে ক্ষতি হবে, তাদের লাঘব গুছাবার জন্য আজকে একটা মিটিং হচ্ছে, সেই মিটিংটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য হয়নি। তারপরও বাংলাদেশের মানুষ একটা জিনিস স্পষ্ট হয়েছে যে ভারত আমাদের কাছে কোনো বিষয়ই না।